আজকে কচু দিয়ে একটি দুর্দান্ত রেসিপি বানাবো। সবসময় তো আমরা কচুর শাকই খেয়ে থাকি, কিন্তু আজকে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে সর্ষে দিয়ে এত সুন্দর মজাদার একটা রেসিপি বানাবো, দেখো তোমাদের কেমন লাগে। প্রথমে আমি কচুগুলোকে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর নিয়ে নিয়েছি অল্প কটা চিংড়ি মাছ। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রসুন। দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে এই কচুর ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো পুরোটা দিয়ে এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল আমি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। দেখো 10 মিনিট পর জল বেরিয়ে গেছে, কচুর ডাঁটাগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছেঁকে তুলে নেব। এই রেসিপিটি তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, নতুন স্টাইলে তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে তেলটা তেতে উঠলে দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো চিংড়ি মাছগুলো ভাজা প্রায় হয়েই গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। কেউ কেউ যদি চিংড়ি মাছ ছাড়াও খেতে চাও তাহলে তারা চিংড়ি মাছ ছাড়াও খেতে পারো। দেখো চিংড়ি মাছগুলো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার সেই একই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা অল্প পরিমাণ পেঁয়াজ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওই কচুর ডাঁটাগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। একটুখানি হয়ে আসলে 5 মিনিট পর আমি দিয়ে দেবো ওই বেটে রাখা সর্ষের পেস্টটা। দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে মিক্সির বাটি ধোয়া জল আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করছি। দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এর মধ্যে চিনি দিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নিতে হবে। এটা একেবারে জলটা আমি শুকিয়েও ফেলবো না, খানিকটা রস রস মতোই থাকবে। তাহলে গরম ভাতের সাথে এটা খেতে একদম জমে যাবে। দেখো এটা তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে।